যারা লাখ লাখ টাকা লোন করে বিদেশে আসতেছেন বা আসবেন চিন্তা ভাবনা করতেছেন, আমি বলবো না ভাই, আপনারা লোন করে বিদেশে আসার কোনো দরকার নাই। আপনি ওই টাকা দিয়ে দেশে কিছু করেন, আর যদি সেটা না পারেন আপনি লোন না করে কামলা দিয়ে খান, ঠিক আছে, কিন্তু বিদেশে আসার দরকার নাই। হ্যাঁ, যদি আপনার জমিন থাকে, আপনার এক জায়গা থেকে 2 কাঠা জমি বিক্রি করে দিয়ে আপনি বিদেশে আসেন, তাতে আপনার কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যখন লোন করে বিদেশে আসবেন এবং বিদেশে আসার পরে যদি আপনি কাজ না পান, হ্যাঁ, কারণ আপনার লোনের সাথে তাল মিলিয়ে আপনাকে কাজ করতে হবে। হ্যাঁ, কারণ আপনার লোন আপনি আসার পরপরই দেখা যাবে আপনি লোন উঠেছেন, আপনি আসার 1 মাস আগে আপনার লোনের সেই টাকা থেকে আপনি একটা লোন দিয়ে তারপরে বিদেশে আসেন, আসার পরে আপনি 2 মাস বা 3 মাস বসে আসেন, এখানে আসার পরে আপনার চাকরিটা হয় নাই, তখন লোন আলারা কিন্তু এটা বুঝবে না। যারা কিস্তি দেয়, হ্যাঁ, তারা কিন্তু এই জিনিসটা বুঝে না। তারা আপনার পরিবারের উপরে এসে বিভিন্ন ধরনের মানসিক নির্যাতন করবে, শারীরিক নির্যাতন করবে, অপমান অপদস্থ করবে, বিভিন্ন কথা বলবে। তো এবং আপনার পরিবারকে যখন এটা বলবে, আপনার পরিবার কিন্তু আপনাকে ফোন করে ঠিক সেই চাপটাই দিবে। হ্যাঁ, যে আপনার তুমি কি করো বিদেশে, অনেক মানুষ তো অনেক টাকা কামাইতেছে, ও গেল, ও এত টাকা কামাইতেছে, ওর চাকরি হয়ে গেল, ওর চাকরি যায় না, তোমার চাকরি হয় না, তোমার চাকরি হলে চলে যায়, তোমার এটা হলো সেটা হলো। মানে ভাই আপনাদেরকে বলবো যে লোন করে টোটালি বিদেশে আসবেন না। বাবার টাকা আছে চলে আসেন, কোনো সমস্যা নাই। আপনার জমিন আছে বিক্রি করে চলে আসেন, ব্যাংকে টাকা আছে উঠাই নিয়ে চলে আসেন, কিন্তু লোন করে না। এই যে প্রবাসী কল্যাণ নামের একটা ব্যাংক আমাদেরকে বিনা জামানতে টাকা দেয়। আসলে কি বিনা জামানতে টাকা দেয়? আরে ভাই, ব্ল্যাঙ্ক চেক নেয়, তিন তিনটা চেক, সে আবার অপরিচিত কারো, মানে আপনার পরিবারে যদি কেউ সরকারি চাকরিজীবী না থাকে, কেউ বিজনেসম্যান না থাকে, তাহলে আপনার অপরিচিত কোনো আত্মীয় স্বজনের সেটা নিয়ে প্রবাসী কল্যাণে দিতে হয় এবং সেই চেকের উপরে তারা, সেই জামানতের উপরে তারা আমাদেরকে টাকা দেয়। যদি আমরা তাদের টাকাটা সঠিক মতো না দিতে পারি, তারা তার নামে, ওই যে আমরা যে আত্মীয়র নামে আমরা যে টাকাটা উঠে আনলাম, জামানত, আত্মীয়কে জামানত করে তার চেক দিয়ে তার নামে মামলা করে দিবে। এখন বুঝেন, আপনার নামে মামলা করলে তো কোনো সমস্যা নাই, আপনি সেটা না হয় কোনোভাবে ম্যানেজ করলেন, কিন্তু যদি আপনার জন্য আপনার কোনো আত্মীয়র নামে মামলা আছে বা টাকার ক্লেম আছে যে আপনি কিস্তি দেন এই ধরনের ক্লেম আছে, তখন এটা কতটা অপমানজনক, কতটা কষ্টকর সেটা আপনি আসলে জানেন। আপনারা যখন পড়বেন তখন হয়তো বা আরো ব্যাপারটা বুঝতে পারবেন। তো প্লিজ ভাই, এই প্রবাসী কল্যাণ থেকে তো উঠাবেনই না লোন, কারণ ওদের লোনটা যদি সময় মতো না দিতে পারেন, সেকেন্ডে সেকেন্ডে আপনার কি বলে, সেকেন্ডে সেকেন্ডে সুদ আসে। হ্যাঁ, প্রতি একদিন গেলে আপনার যে সুদে প্রথম সময় মতো শোধ করলে যে সুদটা আপনি দিবেন, একটু সময়ের বাইরে গেলে আপনি যে টাকাটা আনবেন, আপনি 1.5 লাখ টাকা লোন আনছেন বা 2 লাখ টাকা লোন আনছেন, আপনি 2 মাস কিছু দেন নাই, দেখবেন যে আবার 20,000 টাকা হয়ে গেছে প্লাস। হ্যাঁ, মানে এমন একটা পরিস্থিতি প্রবাসী কল্যাণ ব্যাংকের। তো।
হ্যাঁ বলবো ভাই, আপনারা যদি যতটুকু পারেন লোন যেন না উঠাইতে হয়, কিস্তি যেন না উঠাইতে হয়। কিস্তি উঠাইয়া ভালো আছে এমন ব্যক্তি আমার চেনা জানা নাই, আমার পরিচিত নাই। কারণ প্রথম যারা অল্প মানে প্রথম যারা কি করে জানেন, অনেকে অনেকে করে কি যে স্বল্প একটা লোন উঠায়, যে 10,000 টাকার একটা লোন উঠায়, অল্প টাকা তো আহ এটা উঠাইলে আমার তেমন একটা সমস্যা হবে না, এই 10,000 টাকা উঠায় আমি ঘরে একটা টিভি কিনবো বা এটা কিনবো বা যাই করে, 10,000 টাকা সে ঠিক মতো দিতে পারে। কারণ একটা লোক যদি 20,000 টাকা ইনকাম করে বা 15,000 টাকা ইনকাম করে, তার তো 10,000 টাকা দিতে মাসে মানে কিস্তি দিতে সমস্যা নাই। 10,000 টাকা কিস্তি হলে সপ্তাহে হয়তো 200-300 টাকা কিস্তি আসবে, সেটা সে দিয়ে দিতে পারে। যখন 10,000 টাকা ঠিক মতো দেয়, তখন তার মাথায় চিন্তা আসে যে না, আমি যখন 10,000 টাকা দিছি তাহলে আমি এখন একটা 20,000 টাকার উম একটা লোন নেই, একটা ঘরের একটা খাট কিনি। সে কি করে, কারণ সে যেহেতু প্রথম কিস্তিটা খুব ভালোভাবে চালাইছে, দ্বিতীয় কিস্তিটা পাওয়ার জন্য তার ততটা কষ্ট করতে হয় না। সেকেন্ড কিস্তির অফিস, হ্যাঁ, তাকে দিয়ে দেয়। যখন তার কাছে 20,000 টাকার কিস্তি আসে, তখন দেখা যায় কি ওই বছর সে হয়তো বা একটু কষ্ট করে ছেলে মেয়েকে না খাওয়াইয়া অনেক কষ্ট করে সেই টাকাটা দেয়। দেওয়ার পরে সে যখন 20,000 টাকা পরিশোধ হয়ে যায়, তখন তাকে অফিস থেকে বলবে যে আপনি ভালো একটা কিছু করেন, একটা বড় অঙ্কের টাকা নেন, আপনার তো লেনদেন ভালো। আরে ভাই, এখন তার ইনকাম 20,000, এখন আপনার 20,000 টাকাতে সপ্তাহে 500 টাকা 200 টাকা দিলে তার কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু যখন আপনি তাকে 50,000 টাকা ইনকাম দিবেন, আপনি তার কাছ থেকে মাসে নিয়ে যাবেন 5 থেকে 7,000 টাকা, তাহলে সে ফ্যামিলি কিভাবে চালাবে? সে ফ্যামিলির অসুখ বিসুখ হলে ডাক্তার খরচ কিভাবে দিবে? কিভাবে চাউল কিনবে? কিভাবে ডাল কিনবে? এই চিন্তাটা কিন্তু কিস্তিওয়ালাদের নাই। কিস্তিওয়ালারা হচ্ছে আপনাকে 20,000 দিবে, আপনার কাছ থেকে 25,000 নিবে। আপনাকে 50,000 দিবে, আপনার কাছ থেকে 60,000 টাকা তারা নিবে। এখন দেখেন, আপনি আস্তে আস্তে সুদটা দিচ্ছেন, তাই আপনাকে বুঝতে পারতেছেন না, কিন্তু ওরা কিন্তু আপনাকে শেষ করে দিচ্ছে।